Hey guys, good afternoon. এখন বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভাই আমি বেশি ভিডিও করতে পারছি না, কেননা বাইকের ভিডিও, কারণ আমার কাছে তো ক্যামেরা নেই ভাই। যখন পেছনে কাউকে পাচ্ছি বা যখন মানে বাইকের কিছু করাতে হচ্ছে বা বাইকে কোনো মডিফিকেশান বা কিছু সামথিং, তখনই ভিডিওটা আমি করতে পারছি। তাছাড়া তো ভিডিও করার অপশান নেই যতদিন না ক্যামেরা আসছে। তো চলো এখন আমি বেরোবো। আর আজকে একটা জোগাড় করেছি, যাই তোমাদের একটু সাউন্ডটা যদি ভালো আসে, দেখা যাক আসে কিনা এর মাইকে, হেডফোনের মাইকে। তো এই হলো ব্যাপার। তো ই ভাই আমি চাবি নিয়ে চলে এসেছি রে। তো যাই হোক চলো এখান থেকে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আজকে কি হতে যাচ্ছে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো, তাও চলো বাইকটা একটু ঠিকঠাক করবো আমরা। বাইকটা আগের দিন পরিষ্কার করেছি, ধুয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ওরে বাবা, দেখা যাক কী কী চেঞ্জ করা যায়। এখানে একটা জিনিস লাগাবো, সেটা তোমরা ভিডিও লাস্ট অবধি দেখলেই জানতে পেরে যাবে। তো আপাতত এখান থেকে বেরোই, তার বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন ভাই সাবস্ক্রাইব করো, কি করছো সাবস্ক্রাইব করো। জানি মোটো ব্লগিং করতে পারছি না, কিন্তু করবো তো একটা টাইম তো করবো, তার জন্য সাবস্ক্রাইব মারো তাড়াতাড়ি। তো ভাই ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মোটো ব্লগিং সেট আপে। আজকে জানিও ভাই ভয়েসটা কেমন আসছে, ভাই হেডফোন ইউজ করেছি। তো চলো এখান থেকে বেরোনো যাক। আমি এত ক্যাটারিং করেছি, এত ক্যাটারিং করেছি, এই ক্যাটারিংয়ের টাকায় আজকে বাইকটা মডিফিকেশন করাতে যাচ্ছি। কেননা দেখো টাকা রেখে লাভ নেই, টাকা রেখে কে বড়লোক হয়েছে ভাই? কেউ বড়লোক হতে পারবে না টাকা রেখে। খরচা করো, যত টাকা খরচা করবে তত টাকা আসবে। জানি বেশি ফাও জ্ঞান মারছি, তো ভাই টাকাটা বাইক সব থেকে বড়। মধ্যমগ্রামে গিয়ে আমাদের বাইকটা একটু মডিফিকেশন করবো, অল্প খরচা হবে মোটামুটি, তাও আমার জন্য অনেকই ওটা একটা।
কিন্তু একটা ইউটিউবারের জন্য ওটা কিছুই না, ঢপ মারে সব ইউটিউবারই।
এ ভাই কি গরম পড়েছে, এইবারেই তো আস্তে আস্তে জীবনটা কয়লা হবে। এই সময় এত গরম, এইবার পুরো গরমকাল পড়ে আছে।
ভাই এমনি কালো, এবারে নাইজেরিয়ান হয়ে যাবো,
হ্যাঁ এমনি আমরা ব্রাউন মুন্ডা আছি, কিন্তু এরপর আমরা পুরো কালা মুন্ডা হয়ে যাবো।
নাইজেরিয়ান মনটা।
চলো একটু যাওয়া যাক। গার্লফ্রেন্ডের এই দেখ overtake করছে,
হাত দিয়ে করি।
কি রে এরা ভাই কোথা দিয়ে আসছে ভাই? overtake এদের করতেই হবে, আলাদাই লোক যে। রাস্তা চারটে গাড়ি একসাথে বেরোচ্ছে সাইড দিয়ে, overtake মারছে, আর কাউকে যেতে দেবে না, ওরা একাই আসবে। অ্যাক্সিডেন্ট তো এই জন্যই হয়, overtake করবে, এত তাড়া এদের, এত তাড়া কি বলবো। আজকে গাড়ির প্রেশার আছে রাস্তায়, প্রেশার।
বাবা এই তো হালকা গরম, এই গরম তো একদিনে কালুয়া হয়ে যাবো, কালুয়া। কাকা রাস্তা পারাবে না, দাঁড়াও বেরিয়ে যাই, তারপর রাস্তা তুমি পারো, আমার গাড়ির সামনে এসো না, অন্য গাড়ির সামনে যাও।
মুখ
ভাই সব কি গরম। আর হোলি চলে এসছে গাইস, হ্যাপি হোলি।
কালকে হোলি,
কালকে হোলি হে, ভাং খেয়ে নাচো রে,
কালকে আমি বাড়ি ঢুকবো না, কালকে আমি সৌরভের বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো।
ভাং খেয়ে নাচো,
বাড়ি ঢুকলেই মাকে এড়াবে আমাকে।
কালকে হ্যাপি হোলি। ভাই এখন কলেজে যা উৎসব চলছে ভাই, যে যার যার কলেজে পাচ্ছে চলে যাচ্ছে।
আজকে এপিসি কলেজে,
আজ এবিসি কলেজে রয়েছে, এবার এই শুধু কলেজে শুধু ডান্স হচ্ছে, ডান্স ছেলে মেয়ে।
হ্যাঁ আমাদের ইভিনিংটা হয়ে গেল বল ভাই।
হ্যাঁ কালকেই তো হয়েছে, কালকে কাজ ছিল, তাহলে কাজ ছিল ভাই।
আগে থেকে জানতে পারলি না, তাহলে আমি তাহলে যেতাম আমি।
আপাতত ভিডিওটা এবার বন্ধ করি, আমরা দোকানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তোমাদের সাথে বলতে দেখাই কি মডিফিকেশন করি, একই জিনিস একই গাড়ির ভিডিও কত দেখবে। কবে যে ভাই ক্যামেরাটা কিনতে পারছি না, মাথা ব্যথা গরম হয়ে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে আমার ক্যামেরাটা যতদিন না কিনতে পারছি। কোন দিন মাথায় চাগার দেবে। কাকা দাঁড়াও কাকা, দাঁড়াও দাঁড়াও, আসবে, তুমি আসবে, কোনো চাপ আমাদের যেতে দাও, আমাদের তোমার থেকে তাড়া বেশি। যা গরম হচ্ছে কালা হয়ে যাবো। কি overtake করবে কাকা, হর্ন মেরে মেরে তোমার পেছনে ঢুকিয়ে দেবো।
কোথায় গেলে?
ঘুমাচ্ছে মনে হয় কাকু, বা কোনো দোকানে গেছে। ওরে বাবা বিশাল গরম তো।
সানগ্লাস দে।
ফাইনালি দোকানে চলে এসেছি। দাঁড়া না ভাই, ভিডিওটা করতে দিবি না তুই, চশমা নিচ্ছিস খালি। যাক দোকানে তো এসেছি কিন্তু লোক নেই। দেখি আগের দিন দেখে এসেছি, মানে আগের দিন এখানে এসেছিলাম, এসে দেখে গেছিলাম। তো দেখা যাক পাই কি না, পাবো তো অবশ্যই। কোথায় গেছে রে, কোথায় গেছে?
এই মালটাই নেবো,
এর সাথে আর কি কি দিয়েছে,
সবই আছে। কত? 200। মানে খোলা যাবে এটা? দেখবো এটা।
পিন দেওয়া
তিনটা খোলাই যাবে।
দেখ।
একটা ঠিক।
হ্যাঁ ঠিকই আছে তো,
দুটো নেবো, একটু কিছু কম সম করো। হ্যাঁ
একটু কমাও কিছু, 10-20 টাকা। তো এই মোটামুটি পেয়ে তোছি, 200 টাকা করে বলছে, এবার দেখা যাক। তা দুটো নিতে হবে।
দুটো লাগবে তো, দুটো দাও।
হ্যাঁ আর এই লাইট লাগাই বুঝলি তো নিচটায়, কিন্তু লাইটটা লাগাবো না এখনো, সেই ইয়ের সাথে লাগাতে হবে, ওই তোর এলইডির সাথে। ব্যাটারিতে পাওয়ার পড়বে, চাপ পড়বে, ব্যাটারিতে চাপ দিয়ে লাভ নেই গাইস।
হ্যাঁ
তাই লাইট ফাইট লাগাবো না আপাতত, শুধু স্ট্রিং ঢেলেই চালাবো, দেখতে যাতে ভালো লাগে। তো চলো এটা নিই। এই যে বক্স, এই যে এই জিনিসটা সামনেটা দেখতে ভালো লাগবে। দুটো নেবো, দুটো লাগবে আমার। এটা কিসের রে, কি কোম্পানির?
কোম্পানি দেখে লাভ কি করবো?
ও সেই ব্যাম্বো কোম্পানি, ইউটিউবে ভিডিও দেখছিলাম আগের দিন।
যাই হোক, এই মালটা নেবো, দুটো নিচ্ছি, কেমন একদিকে লাগালে অতটা ভালো লাগবে না, দুদিকেই লাগালে তবে বেশি বেটার হবে।
মানে বেশি দাম বেশি না, বড় মাল দাম বেশি না।
অত বড়টা না, এটা বড়টা না, এইটা তো লাগানো, এটা লাগানো। কত এটা? দাঁড়াও বাবু, চালু কর ভিডিওটা, চালু কর। দেখে সেটা বাইকের সাথে কিরকম লাগবে।
আচ্ছা।
আমার একটা লাগানো আছে বাইকে, কিন্তু ভাবছি এইটা লাগাবো, লুকটা চেঞ্জ হয়ে যাবে। কেমন লাগবে এটা? এটা লাগালে ভালো লাগবে বল?
ভালোই লাগছে।
এটা প্লেন টাইপের এটা রয়েছে, দেখা যাচ্ছে এটা, এই যে এটা একটু প্লেন টাইপের হয়ে রয়েছে, তো দেখা যাক এইটা ভাবছি লাগাবো, একটু কার্ভটা আসবে, মানে সামনের দিয়ে লুকটা দেখতে বেশি বেটার লাগবে। নিয়ে নি, যা হবে দেখা যাবে, পয়সা আছে একদিনে খরচা করে দিচ্ছি। সাপোর্ট নেবে তো এটা ভাই?
হ্যাঁ, সাপোর্ট দিয়ে মানে লাগবে।
এটা সাপোর্ট নেবে তো? হবে তো, মানে লাগবে তো।
হ্যাঁ, এমটিরই তো এটা।
ওটা মানে ফিট হবে তো? তাই তিনটে জিনিস নিয়েছি, কিছু তো কমাবে তুমি। 10-20 টাকাও কমাবে না তুমি? এটাতে কমাও, ওটাতে নাই কমাবে না, 20 টাকা কমাও, কম নাও, 20 টাকা কম না নিলে তিনটে জিনিস নিচ্ছি। আমি বুঝতে পেরেছি দাম বললে তো ঠিক আছে, তুমি একটু 20 টাকা কম নাও একটু, যাই হোক একটু তো কমালে। তাহলে এটা নিলাম আর এই দুটো নিলাম, সেট হবে তো? আমি ওটাই ভাবছি।
হ্যাঁ, সেট হবে।
তাহলে এই তিনটে করো। হ্যাঁ তিনটে করো। এবার পেমেন্টটা তো করতে হবে, ফোনটা তো লাগবে। বন্ধ করি ক্যামেরাটা। এই তিনটে জিনিস নিলাম, একটা ওই দুটো ওই একটা, তিনটে জিনিস, টাকা শেষ, খতম। তো এই এখন তো হবে না, এসছিলাম গ্যারেজে, বাট এখন হবে না, সন্ধ্যাবেলার দিকে আবার আসতে হবে। সন্ধ্যাবেলা এসে এইগুলো লাগিয়ে নিয়ে যাবো। গাড়িটার লুক তো আবার, বাবা, গাড়িটার লুক তারপর ফুল চেঞ্জ, ফুল চেঞ্জ। সামনে দিয়ে এই জায়গাটা যেটা এরকম দেখছো সেটা অন্যরকম দেখবে। তো শেখার জন্য, সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বেশি শেখো না, আমার শেখে যাবে। আস্তে ভাই বাম্পার, এমনি গরমে শেখে যাচ্ছে।
এমনি গরমে ছেঁকে যাচ্ছে।
যাই হোক, ভিডিওটা এখন এই ওখানে বন্ধ করলাম, তারপর পরে আসছি আবার।